আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى: من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا إلى آخر الآية। সম্মানিত সুধীমণ্ডলী, অত্যন্ত বর্বরতা, জাহেলিয়াত, মূর্খতাই এমনভাবে সারা বিশ্বব্যাপী ছেয়ে গেছে, মানুষ মানুষের প্রতি দয়া নাই, মায়া নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই, সব যেন ম্লান হয়ে গেছে। অতি দুঃখের সাথে বলতে হচ্ছে যে সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি মানুষকে মানুষ পাথর মেরে হত্যা করে ফেলছে। মানুষটা মারা গেছে, তার লাশের উপরে নৃত্য করা হচ্ছে। কতটা বর্বর হলে, জঘন্য হলে মানুষ এ ধরনের কাজ করতে পারে। দ্বিতীয় বিষয় হলো যে বগুড়ার পেট্রোল পাম্পে একজন ম্যানেজারের সাথে একজন কর্মচারীর একটু বাকবিতণ্ডা হয়। সেই বিষয়টাকে কেন্দ্র করে সেই ম্যানেজারকে হাতুড়ি দিয়ে ঘুমন্ত অবস্থায় তেরো থেকে পনেরোটা বাড়ি দিয়ে তেরো সেকেন্ডের মধ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এটি কখনোই কাম্য নয়। মানব জাতি আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠ জাতি, খৈরুল বাশার, সৃষ্টির শ্রেষ্ঠ। সুতরাং এই শ্রেষ্ঠ মানুষকে, শ্রেষ্ঠ জাতিকে এইভাবে হত্যা করা এটা কখনোই কাম্য নয়। একজনের সাথে আরেকজনের বিবাদ, বিসংবাদ, দুটো কথা হতে পারে, একটু হটটক হতে পারে, তাই বলে আমি একটা মানুষকে একেবারে হত্যা করে ফেলবো এমনটি হতে পারে না। তাকে একটু তর থাপ্পড় দিলেন, দুটো শক্ত কথা বললেন, এটাতেই তো অনেক কিছু হয়। এজন্য এটি অত্যন্ত গর্হিত কাজ। তিন নাম্বার, একজন পিতার কাছে কিছু স্বর্ণ রৌপ্য এবং কিছু টাকা রাখা হয় নগদ। যার টাকা সেই সন্তান যখন চাইতে যায়, পিতা এবং আরও দুই তিন ভাই মিলে পিতার নির্দেশে এই সন্তানের দুটো চোখকে উপড়ে ফেলা হচ্ছে, তুলে ফেলা হচ্ছে। মানুষ কত নিষ্ঠুর, কত পাষাণ। বাবা হয়ে, ভাই হয়ে একটা সন্তানের, একটা ভাইয়ের চোখকে উপড়ে ফেলছে, যেটা আমরা কখনোই কামনা করি না। সুধীমণ্ডলী, চার নাম্বার বিষয় হলো যে হাত পা ভেঙে ফেলা হচ্ছে মানুষের বাড়ি দিয়ে। একটা আল্লাহ পাক মেহেরবানি করে, দয়া করে মানুষকে উত্তম আকৃতি দিয়ে তৈরি করেছেন, সেই হাত এবং পা আল্লাহর দান নিয়ামত, এগুলো এমনভাবে বাড়ি দিচ্ছে মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। চুরি করছে, ছিনতাই করছে, রাহাজানি করছে, ডাকাতি করছে। আস্তে আস্তে মানুষ যেন বর্বরতার যুগে পৌঁছে যাচ্ছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা অথবা ফাসাদ ছাড়া সম্পূর্ণ অন্যায়ভাবে হত্যা করল, সে একজন ব্যক্তিকে হত্যা করেনি। ফাঁকা আন্নামা কতালান নাসা জামিআ, সে যেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করল। ওয়ামান আহিয়াহা ফাঁকা আন্নামা আহিয়ান নাসা জামিআ, আল্লাহ বলছেন যে ব্যক্তি একজন মানুষকে বাঁচিয়ে দিল সে যেন সারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। সুতরাং মানুষকে মারার জন্য নয়, মানুষকে বাঁচাতে হবে, মানুষকে দূরে সরিয়ে দেওয়া যাবে না, ভালোবেসে দিন শিখাতে হবে। এইটাই আমাদের শিক্ষা দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, শিক্ষা দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় দুঃখজনক বিষয় যে বনি ইসরাইল জাতি বহু মানুষকে হত্যা করেছিল। আজকে সমাজের মধ্যে স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে। এমন হচ্ছে নাউযুবিল্লাহ যে বাসর ঘরে স্বামীর পুরুষঙ্গ পর্যন্ত কেটে ফেলছে, নাউযুবিল্লাহ মিন যালিক। মানুষ কোথায় পৌঁছেছে? এই সমগ্র অশান্তি থেকে মুক্তি দেবার জন্য পথ একটাই, সেটা হলো আমাদের ইসলামের কাছে ফিরে আসতে হবে, আমাদের কোরআনের কাছে ফিরে আসতে হবে। যদি আমরা আসতে পারি ইনশাআল্লাহ এই বর্বরতা থেকে আমরা নাজাত পাবো, মুক্তি পাবো। আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাদিস অনুযায়ী আমল করে আমাদের সকলকে কল্যাণমুখী জীবন যাপনের জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।